সো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের কিছু দুঃখের কথা বলবো আমি, কারণ কয়েকদিন হয়ে গেল রানিমা আমার কাছে আছে, আপনারা সবাই জানেন। কয়েকদিন বলতে গেলে ধরুন একটা দিন আমার কাছে ছিল, প্রায় সপ্তাহে আমি ধরো চার দিন পাঁচ দিন আমি তামিমের বাড়িতে নিয়ে আসি আর দিয়ে আসি। একদিন আমার কাছে ছিল, তো ওর উপরে যে এত আমার যে মায়া বসে যাবে বা এত একটা টান মহব্বত হয়ে যাবে সেটা আমি সত্যি ভাবতে পারিনি। তো আমার শরীর খারাপের কারণ হলো একটা, এর পিছনে একটা রহস্য আছে যেটা আমি কারো কাছে খুলে বলতে পারছি না। হঠাৎ আমার চার দিন আগে তামিমদা ফোন করলো যে শাহরুখ ভাই তুমি একদিনে তাই নিয়ে গেলে রানিমার, তো আজকে বাড়িতে দিয়ে গেলে না। তো একটা দিনের জন্য রানিমাকে আমার কাছে রেখে দিয়েছিল। তো ওই একদিনে আমি ওকে এত ভালোবেসে ফেলেছি সেটা আপনাদেরকে বুঝিয়ে পারবো না আমি। তো ওদিনে কিন্তু তামিমদা বাড়িতে ছিল না, কারণ আপনারা সবাই জানেন যে ছোটো তামিম বড় তামিমের দিদির বাড়ি ছিল ওখানে। তো তামিম ওখানে যাওয়ার দিন রানিমাকে আমার রেখে দিয়ে চলে গেছে। তো অ্যাকচুয়ালি তামিমের ছোটো তামিমের কাছে যাওয়ার কথা ছিল আমাদের দুজনের, আমার যাওয়ার কথা ছিল বা বড় তামিমের যাওয়ার কথা ছিল। তো আমার শরীরটা অসুস্থ কারণ আমি যেতে পারিনি, বড় তামিম একা গিয়েছে। যাই হোক, একটা কথা বলতে আমার খুব মানে বুক ফেটে যায়, যেটা আমি বলতে পারছি না। যেদিন আমার বললো না যে, যেদিন আমার তামিম বললো যে শাহরুখ ভাই রানিমাকে দিয়ে যাও, কারণ রানিমাকে আর তোমার কাছে রাখবো না, এখানে থাকবে এখন, কারণ ছোটো তামিম চলে আসছে আর আমি দুটো বাচ্চার একসঙ্গে রেখে দেবো। জানি না ও সত্যি সত্যি বলেছিল কিংবা আমার হয়তো মানে রাগাবের জন্য বলেছে, আমি জানি না। তো সেখান থেকে আমি যেন মানে কোনো কাজে আমার ভালো লাগছে না, দোকানেও যেতে পারছি না, কারণ ওর মুখে পাপা ডাকটা শুনলে না আমার সত্যি বুকটা ফেটে যায়। ও যখন পাপা বলে আমার গলা জড়িয়ে ধরে, তো আমি মানে আমার মনে হয় যে পৃথিবী একদিকে আর আমি আর আমার রানিমা একদিকে। যেদিন থেকে বলেছে যে রানিমাকে আমি কালকে নিয়ে চলে আসবো, আমার সত্যি আমার এই বুকটা না পুরো বুকটা একদম মানে মানে আমি কি করবো আমি নিজে এখনও ভাবতে পারিনি। আমি তো দোকানে যাইনি, আজকের এক সপ্তাহ হয়ে গেছে দোকানে যেতে পারিনি, আর আমি বেশিরভাগ অসুস্থ হয়ে গেছি শুধু এই রানিমার জন্য। তো বন্ধুরা আমি সত্যি মানে আজকে এত খুশি, মানে এত আমার মনের ভিতরে একটা আবেগ আসছে, আমি যে আপনাদের বলে বোঝাতে পারবো না। কারণ আজকে তামিমদা আমার এই বকখালিতে এনেছে, এরকম একটা মানে কথা বলবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি, মানে ভাবতে পারিনি। মানে আমার কথা জড়িয়ে আছে, মানে আমি এত আমার মনে একটা আবেগ চলে এসেছে যেটা আমি আপনাদের বলে বোঝাতে পারছি না, কারণ আমি বাড়িতে আসতে পারছি না।
এরকম একটা উপহার দেবে আমি সত্যি আমি ভাবতে পারিনি যে এরকম, মানে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে তামিমদা আমার আজকের কী বলেছে বকখালিতে এনে, আর মানে কিসের জন্য এত আবেগে আমার চোখ থেকে জল আসছে। আমি সত্যি আমি আপনাদের মানে বলে বলে মানে বোঝাতে পারবো না যে আমি কি বলবো আপনাদের। আমি যেটা এতদিন আজকের মানে বলতে বাধ্য, যেটা আমি নিজে মুখ থেকে বলতে পারিনি তামিমদা, যে তামিমদা রানিমাকে একটু আমার মানে আমার আমার দিয়ে দাও একেবারে মতো। আজকের তামিমদা নিজে মুখে আজকে সেই কথাটা আমার বলে দিল, সেটা আমি টোটাল ভিডিওতে দেখিয়ে দেবো। সত্যি তামিমদার বন্ধুরা আজকের যে আমার চোখে জল, আমার একটা আবেগের জল, কারণ আজকের তামিমদা আমাকে কি বললো, এমন কথা কি বললো যে কথার জন্য আজকের আমার মানে এমন মনে একটা আবেগ চলে আসছে, যার জন্য আমার চোখে জল চলে আসছে। তো আমি নিশ্চয়ই আপনাদের পুরোটা মানে জানাবো আমি তামিমদা কী বলেছে না বলেছে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, নিশ্চয়ই বুঝতে পারবেন। আর তামিমদা পিছনে আসছে, ও আসবে। আমরা এখন প্রায় ঘড়িতে কটা বাজে, এখন প্রায় সাড়ে সাড়ে আটটার মতন বেজে গেছে। হ্যাঁ, তো আমরা চলে যাবো এখান থেকে, কারণ কচি কচি বাচ্চা দুটো তিনটে আছে, আপনারা সবাই জানেন, ছোটো তামিম, রানিমা, সোনামা, প্রত্যেকে মানে আমাদের মুখ চেয়ে আছে। তা আমরা চলে যাব। তো আজকের বেশি কিছু বলতে পারছি না আমি, কারণ সত্যি আমার শরীর অসুস্থ, আপনারা সবাই জানেন, আজকে চার দিন ধরে। তো আমি মানে আমার মনে এমন একটা আবেগ চলে এসেছে, মানুষ আবেগ মানে খুশি হলে হাসাহাসি করে, কিন্তু আমার আজকের মানে এরম একটা খুশি হয়েছি আমি, আমার চোখ থেকে শুধু জল আসছে, কারণ কিছু আমি জানি না। এটুকুই আমি জানি যে তামিমদা আমার এমন একটা খুশির খবর বলেছে, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন, ভিডিও দেখলে পুরোটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। তো আমরা এই মানে বেশি আর মানে এই ভিডিওটা বেশি বাড়াবো না, কারণ চলে যেতে হবে, কারণ টাইম নেই, বাড়িতে চলে যাবো, কারণ তো চলে যাবো বন্ধুরা। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর সত্যি এটাই আমি ধন্যবাদ দিতে হয় যে তামিমদার, যে সত্যি মানে এরকম মানুষ এরকম মানুষ এখন পাওয়া যাবে না। কারণ অনেকে বলেছে অনেকে বলেছে যে আমি হয়তো মানে একটু বলা মানে আমি জানি, এটা আমি বলছি না, আমি এটুকুই বলতে পারি যে মানে আমাদের এখানে থাকতে গেলে। তো ওই জন্য অ্যাকচুয়ালি খুব মনটা খারাপ ছিল। আমি আগে ভিডিওতে বলেছি আর আজকেরও বলছি যে
খুব মনটা খারাপ অবস্থা।
তাই শাহরুখদাকে জোর করে নিয়ে এলাম আজকে, আজকে নিয়ে এলাম।
আজকের আজকের দেখি কি কি খাবে, কি
ভালো করে হলে তোমাকে দশ টাকা খুশি করে হবে, ঠিক আছে?
কি খাবে
ভালো করে দাও সার্ভিস, তোমার টাকা চাইতে হবে না, আমি তো অটোমেটিক তোমাকে দেবো না।
এখানে মাছ ভালো না, এদিকে এদিকে
তামিম দা? তুমি কি কালকে, এই শোনো না, তুমি কি কালকে সত্যি রানিমা নিয়ে আসবে? একটু বলো, একটু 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 আমার ঘুরতে যাবে, ভালো লাগবে, একটু বলো, ভালো করে বলো, বলো না।
আরে কি হলো,
যাও নি, আমার খুব মন, আমার মন খারাপ করছে খুব। তুমি নিয়ে আসলে আমার কিছু করার নেই, কিন্তু তুমি নিয়ে আসবে কি বলো?
কি হলো, কি বলো, কি হয়েছে?
রানিমা, রানিমার কী করবে? রানিমা আমার কাছে কি আর কয়েকদিন থাকবে না না তুমি কালকে নিয়ে চলে আসবে?
নিয়ে আসবে না নিয়ে আসবে
কারণ আমার, আমি তুমি যেরকম আমার ফোন করেছিলে যে শাহরুখ আমি রানিমাকে নিয়ে আসতে চাই,
না, যেমন আন্টি ভালোবাসা দিচ্ছে সত্যি মানে ভাবাই যায় না, মানে এত ভালোবাসবে রানিমাকে তা মানে ভাবতে পারিনি। মানে শাহরুখ ভাইয়ের মার কথা বলছি আর কি, তো সত্যি প্রচণ্ড ভালোবাসে। তো যাই হোক দেখছি হয়তো শাহরুখ ভাইয়ের কাছে হয়তো দিয়ে দেবো, কারণ ওনার মা প্রচণ্ড ভালোবেসে ফেলেছে তো, যাই হয়তো ওখানে দিয়ে দেবো, এখানেই আপাতত থাকবে এখন। আর মেয়ের মতো মানুষ করছে, যাই হোক।
তো বন্ধুরা শুনতে পাচ্ছেন এখন হঠাৎ আজকের দেখি তামিমদা বলছে যে না, তামিমদা আজকে হঠাৎ করে বলছে যে না শাহরুখ দা তোমার কাছে থাক এখন রানিমা।
চলো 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 ওইদিকে চলো,
তো আমার, আমি সত্যি আজকের এত খুশি হলাম যে আজকের সত্যি সত্যি এরকম বলবে তামিমদা, আজকের এরকম বলবে, আমি নিজে ভাবতে পারিনি।
ঘুরে এসো, কি গো এগুলো। আজকে তামিম আর রানিমাকে আনতে পারলাম না, যাই হোক একটা কথা বলি, রানিমা আর তামিমকে আনতে পারলাম না এখানে, কারণ ওরা ছোটো আছে আর বলি বাড়িতে থাক। তো আমরা সকলে এলাম, এই এসে ফের রাতটা আমরা চলে যাবো এখান থেকে, যত রাত হোক চলে যাবো। ওদের জন্য খেলনা বা খাবার টাবার কিনে নিয়ে চলে যাবো, সেটা হয়তো দেখাবো আপনাদেরকে অবশ্যই। তার সঙ্গে থাকবেন, যেভাবে ভালোবাসা দিচ্ছেন সত্যি আপনাদের মানে কিছু বলার নেই আপনাদের। তো আপনাদের পরিবার ভাবি সব কথা শেয়ার করি, সব কথা বলি, সব কথাটাই বলছি আপনাদেরকে। তো যাই হোক আমরা এসেছি, ঘুরে এখান থেকে চলে যাবো আমরা, কারণ সোনামা রানিমাকে আনিনি, বাড়িতে রেখে এসেছি, তাই এখানে থাকাও সম্ভব নয়। আমরা এখান থেকে বাড়িতে যাবো, গিয়ে কেমন আছে না আছে তারা, তাদেরকে আবার দেখাবো আপনাদের। তো চলো ওই সাইডে চলো।
আচ্ছা তুমি কি তুমি কি এটা কি সত্যি সত্যি বলছো মানে রানিমাকে আমার কাছে দিয়ে দেবে এখন?
আপনাকে শাহরুখদার কাছে দিয়ে দেবে।
সত্যি সত্যি বলো, আমার যেন বিশ্বাস হচ্ছে না।
আর সেটা ঘরে গিয়ে ডিসকাস করছি আর আলোচনা করবো ঘরে গিয়ে, বা সেটা অডিয়েন্সদেরকে জানাবো অবশ্যই। না সত্যি বলতে গেলে একটা কথা বলি, একটা একটা কথা বলি
কিন্তু অনেক অডিয়েন্স চায় যে শাহরুখদার কাছে থাক, অনেক অনেক অডিয়েন্স চায়।
অনেক অডিয়েন্স।
অডিয়েন্সদেরকে একটা কথা বলি, শাহরুখ দা শাহরুখ ভাইয়ের মা প্রচণ্ড কিন্তু রানিমাকে ভালোবাসে, ইতিমধ্যে যেটা দেখছি প্রচণ্ড ভালোবেসে ফেলেছে, আর মেয়ের মতন স্নেহ আদর দিয়ে মোটামুটি মানুষ করছে আমি দেখলাম যেটা। কারণ ওনার উনি তো একদিন নিয়ে রেখেছিল বর্তমান, যেমন আমি রানি ইয়ে সোনামাকে একবার এনে আমাদের বাড়িতে রেখেছিলাম, ওরকম রানিমাকে নিয়ে ওরকম শাহরুখ ভাই ওখানে গিয়ে একদিন রেখেছে। তো সত্যিই ওনারা প্রচণ্ড ভালোবাসে বা স্নেহ করে ওকে, খুব আদর যত্ন দেয়। তো আমার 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 একার দ্বারাই দুটো বাচ্চাকে মানুষ করা সম্ভব নয়, তো তাই হয়তো শাহরুখ ভাইয়ের ওখানে ওই বাচ্চাটাকে মানুষ মানুষ হবে বা মানুষ করবে। শাহরুখ ভাই তুমি করতে পারবে তো ঠিক মতো নাকি?
একদম একদম যদি বা তুমি একদম একদম তুমি যদি বা বলো আমি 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 কী করি অন্তত তুমি একটু দেখে নেবে।
বাবার দায়িত্ব পালন করতে পারবে তো?
সত্যি কথা বলতে আমার মানে খুব মন খারাপ করছে রানিমার জন্য। আমি যখন কালকের থেকে যা শুনেছি যে তুমি রানিমাকে নিয়ে চলে আসবে না, তো আমার খুব মন খারাপ করছে। তবে অ্যাকচুয়ালি আমার মন খারাপ করার কোনো দরকার নেই, কারণ তুমি আমাকে দিয়েছিলে যে কয়েকদিন তোমার কাছে থাক, আমি কি বলতে পারি যে আমার কাছে একবার মতো নিয়ে নেবো, এটা আমি বলতে পারি না। তো যদি বা তোমরা সবাই, তুমি কেন সমস্ত অডিয়েন্সরা যদি বা চায় যে না শাহরুখ ভাইয়ের কাছে থাক, আর সবথেকে বড় জিনিস হচ্ছে আর তামিম ভাই, কারণ যেহেতু তামিম ভাই আমাদের মেন।
আর চলো কিছু আমরা টিফিন করি, এখানে বকবক করলে হবে না, সব কিছু আরো কিছু বৃত্তান্ত দেওয়া হবে।
তো তো বন্ধুরা মানে
রুমে গিয়ে সব কথা জানাবো। সকালে এসেছি আমরা, সকালে এসেছি, সকালে এসে এখন ঘোরাঘুরি করছি এখানে।
আজকের তো আজকে আমরা রুমে যাই, রুমে গিয়ে আপনাদের।
তো যাই হোক, রুমে গিয়ে সব বৃত্তান্ত আরও কি সব কথা বলবো। আর রুম থেকে আমরা বের হয়ে যাওয়ার সময় আরও কিছু বৃত্তান্ত আপনাদেরকে জানাবো। আচ্ছা, বা আরও কিছু কথা বলবো, ঠিক আছে? তারপর আমরা বাড়িতে যাবো। তো আপনারা সঙ্গে থাকবেন আশা করছি। চলো কিছু টিফিন ফিফিন করি, এখানে মাছ টাছ অনেক কিছু আছে দেখো। যাক, যে যে সকল বন্ধুরা আসবে এখানে এসে খেতে পারবেন আপনারা।
আচ্ছা তো বন্ধুরা আমরা এখন মাছ খেতে যাচ্ছি। আমাদের অনেকদিন পর আজকে আমার শরীরটা খারাপ ছিল, তো অনেকদিন পর আজকে ঘুরতে বেরোলাম। তো আজ আসার কোনো মানে প্রোগ্রাম ছিল না, তো তামিম সত্যি জোর করলো যে চলো না, তোমার বাইরে না গেলে তোমার মনটা ফ্রি হবে না। তো আজকে চলে এলাম আমরা সবাই। তো দেখা যাক এখানে মাছ খেতে এসেছি,
দেখি চলো, এখানে মাছ নেই, এই দেখো।
মাছ নেওয়ার জন্য চলে এলাম বন্ধুরা।
তো আপনারা মাছ দেখতে পাচ্ছেন।
দেখা যাক
তামিম দা কি নেবে?
আরো দেখো, দাঁড়াও, মাছ মাছ শেষ হোক আগে। দেখো কি আছে এখানে, দেখো এই দেখো মাছের ডিম, মাছের ডিম খাবে?
দেখা যাক আমরা চলে এসেছি। আজকে কি কোনটা খেতে, হ্যাঁ কি মাছের ডিম, কি মাছের ডিম কই?
মাছের ডিম, মাছের ডিমে কি শ হিসাবে না কি কেমন কি প্লেট?
এই প্লেটটা কত? এই প্লেটটা পুরো কত?
দেখছো কত?
মানে এই একটা, এইটা একটা পিস নাকি এটা? আর পুরো প্লেটটার দাম?
পেঁয়াজ দেওয়া যাবে না।
তো বন্ধুরা আজকে সত্যি আমার শুনে খুব খুশি হয়েছি যে তামিমদা নিজে বলছে যে না শাহরুখ ভাই এখন তোমার কাছে থাক রানিমা। হ্যাঁ এই তো এখানে, হ্যাঁ গো।